Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেকটা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রায় এক মাস 7-10 দিন আগে আমি আমার শেষ ব্লগটা পাবলিশ করেছিলাম। তার কয়েকদিন আগে থেকেই শরীরটাতে খুব দুর্বল বোধ করতাম। কেন যে এরকম এত দুর্বল লাগতো বুঝতে পারতাম না। তো ডাক্তারের কাছে যাওয়াতে বেশ কিছু রকমের পরীক্ষা নিরীক্ষা করার পরে শেষে হেপাটাইটিস এ ধরা পড়েছে। তো এক মাস তো পুরোপুরি বিছানাতেই শুয়েছিলাম, বলে জন্ডিসের ওষুধ নাকি রেস্ট করাই। তো এক মাস পরে দুদিন হলো আমার আবারও ব্লাড টেস্ট হয়েছে, রিপোর্টটা বেশ ভালো। তাই হালকা করে ঘরের কাজকর্ম শুরু করেছি। তাই ভাবলাম ব্লগটাও তোমাদের সামনে নিয়ে আসি। অনেকটা দিন গ্যাপ হয়ে গেল, যদিও আমি নিয়মিতভাবে ভ্লগ দিতে পারি না, তবুও যে তোমরা আমার পাশে থেকেছো, আমাকে এতটা ভালোবেসেছো, তার জন্য আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদটাও খুব কম পড়ে যায় আর কি, এর থেকে তো ভালো ভাষা আমার তো আর জানা নেই। তাই ধন্যবাদের মাধ্যমেই আমি তোমাদেরকে আমার ভালোবাসাটা জানাচ্ছি। আমি তোমাদের কাছে যথেষ্ট কৃতজ্ঞ।
তো যাই হোক, তোমাদের কাছে একটা নতুন জিনিস আমি শেয়ার করি। আমি জানলায় লাগিয়েছি এরকম, অনলাইনেই কিনেছি অ্যামাজন থেকে, মশারির নেটের মতো এরকম পাতলা নেট, চারধারে ভেলক্রো লাগানো রয়েছে। তো একটা ভেলক্রো যে ফিতে মতো যেটা আছে সেটা আমার জানলাতে লাগানো রয়েছে, আর এই নেটের গায়ে যে ভেলক্রোটা লাগানো রয়েছে সেটা ওর মধ্যে আটকে দিলে পরেই ব্যাস একদম চারিদিক থেকে আটকে যায়। তো আমার বেডরুমে বড় বড় দুটো জানলা রয়েছে আর মেয়ের ঘরের একটা জানলা, এই তিনটে জানলার জন্য লাগিয়েছি। খুব কাজের জিনিস, মশা মাছি বাইরের পোকামাকড়ের হাত থেকে রেহাই পাওয়ার জন্য। আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণেই, যদি তোমাদের কারোর পছন্দ হয় তোমরা অবশ্যই অনলাইনে দেখে তোমরা নিয়ে নিতে পারো। খুব উপকারী জিনিস, আমার তো খুব কাজে লাগছে। সন্ধেবেলার দিকে অনেক সময় বাইরে যেহেতু আমার মাথার দিককার যে জানলাটা আছে, বাইরে যেহেতু অনেক গাছগাছালি আছে, সেই জন্য ওখান থেকে বাইরেটা অন্ধকার আর ঘরে যেই আলো জ্বলে খুব পোকামাকড়ের উৎপাত হয়। তো সেই জন্য এইরকম নেট লাগানো থাকাতে কি হয়েছে, কোনো রকম পোকামাকড় আসতে তো পারছেই না, আর সব সময় জানলা দরজা বন্ধ করে রাখারও একটা ব্যাপার থাকে না আর কি। আমার তো প্রচণ্ড কাজে লেগেছে, ওইটাই ভাবলাম একটা ভালো জিনিস ব্যবহার করে যদি উপকার পাওয়া যায়, সেটা যদি সবার মধ্যে আমি শেয়ার করতে পারি, কারোর যদি কাজে লাগে, সেটা তো আমার ভালো লাগবে বটেই। আজকে সকাল থেকেই আকাশটা বেশ মেঘলা করে রয়েছে, মানে গরমের যে তাপটা রয়েছে সেটা বেশ কম। গত 2-3 দিন ধরেই সকালবেলাতে আকাশ আলো করে সূর্য উঠলেও বিকেল হতে না হতেই আকাশে দেখা যাচ্ছে কালো মেঘের ছায়া, দমকা হাওয়া দিয়ে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। বিকেলের এমন ঝড় অনেক সময় না এই প্রচণ্ড গরমের যে তাপ থেকে আমরা যে কষ্ট পাই সেখান থেকে আমাদের কিন্তু অনেকটা শান্তি দেয়। ঘরে বসে বসে যখন ঝড় বৃষ্টির সময়টা উপভোগ করি, জানলা দিয়ে যখন বাইরের বড় বড় গাছগুলোকে দেখি নুয়ে পড়তে, দেখে মনে হয় তারা যেন সব প্রকৃতির কাছে মাথা নত করে নিজেদের প্রাণ ভিক্ষা চাইছে। আমরা ঘরে বসে এটাকে উপভোগ করলেও এই ঝড় বৃষ্টির তাণ্ডবে বাইরে যে কত মানুষের কত ক্ষয়ক্ষতি হচ্ছে তা তো আমরা মিডিয়ার থ্রুতেই জানতে পারি, তাই না? কিন্তু প্রকৃতির নিয়ম, সেই নিয়মের গতিতেই তো চলবে, সেখানে তো আমাদের সাধারণ মানুষদের তো হস্তক্ষেপ করার তো কোনো উপায় নেই। এখন কয়েকদিন ধরেই সকালবেলা ঘুম থেকে একটুখানি দেরি করে উঠছি, কারণ আগে যেমন ভোরবেলায় উঠে নিজের সাথে নিজে সময় কাটাতাম, এক্সারসাইজ করতাম, অসুস্থতার কারণের জন্য সেই সমস্ত কিছু তো বন্ধ রয়েছে। আর ডাক্তারবাবু বলেছেন যে মোটামুটি 3-4 মাস সেই সবগুলো বন্ধ রেখে তারপরে আবার স্বাভাবিক নিয়মে ফিরতে। তো সেই জন্য সকালের দিকে যদি তেমন কোনো কাজ না থাকে আমি সকালবেলাতে আর ঘুম থেকে উঠছি না। তো এখন দেখো সকালবেলাতে ঘুম থেকে উঠে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করা আমার হয়ে গেছে এই মুহূর্তে। বাকি রয়েছে শুধু এই ছাদটুকুনি।
এই ছাদে কি হয়েছে, কয়েকদিন ধরে এই ঝড় বৃষ্টি হওয়ার জন্য ছাদের রেলিংয়ে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো আছে সেখান থেকে জল এসেছে, আর ধুলোর জন্য একটা কাদা জমে সেখানে এমন একটা বিচ্ছিরি দাগ ধরেছে, তো সেখানে ঝাড় দেওয়ার কোনো মানেই হয় না। তাই ওর বাবা বলেছে আজকে জল ঢেলে সমস্তটা ধুয়ে পরিষ্কার করে নেবে। তাই আমার যেটুকুনি কাজ ছিল সেটুকুনি সেরে রেখেছি, বাকি কাজটা এবার ওই সারবে। আর এই মুহূর্তে আমি ডিশওয়াশারটা খালি করে নিলাম। ডিশওয়াশারটা খালি করে নিয়ে এবারে রান্নাঘরে সমস্ত বাসন যে সমস্ত জায়গায় থাকে সবটা জায়গাটা জায়গায় গুছিয়ে তুলে নিচ্ছি। দিনের শুরুতে রান্নাঘরের কাজ শুরু করার আগে মাজা ঘষা পরিষ্কার বাসনপত্র যদি জায়গার জিনিসটা জায়গাতে গুছিয়ে রাখা হয়, তাহলে সারাদিনে যতক্ষণই রান্নাঘরে কাজ করো না কেন দেখবে কাজ করতে কোথাও একটু সমস্যা তৈরি হয় না। এলোমেলো অগোছালো অবস্থাতে জিনিসপত্র থাকলে পরে কাজ করতে যেমন সময়টাও নষ্ট হয়, তেমনি কাজে কোথাও একটা বিরক্তও লাগে, মন লাগে না কাজে। অপরিষ্কার জায়গাতে দেখবে কাজ করতে ভালো লাগে না, পরিষ্কার টিপটপ জায়গা থাকলে সেখানে একটা কাজ করার একটা এনার্জিও পাওয়া যায়। শুধু রান্নাঘরের বাসনপত্র বা রান্নাঘরের জিনিসপত্র কেন, আমাদের ঘর সংসারের যে কোনো জিনিস, নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসের জন্য আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের জন্য একটা নির্দিষ্ট জায়গা রাখা উচিত। আর জায়গা থেকে নিয়ে জায়গায় ফিরে আবার জিনিসটাকে রাখার জন্য সেরকম অভ্যাসটাও আমাদের থাকাটা অবশ্যই জরুরি। সেটা আমাদের প্রত্যেক দিনের কাজের ক্ষেত্রে অনেকটা সহায়ক হবে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের যদি আমার এই ভিডিওর কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর তোমরা যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমার পাশে রয়েছো, তোমাদের সকলকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ। গরমের তাপেতে বা কম জল পাবার জন্য যে কোনো কারণেই হোক মানি প্ল্যান্ট গাছটা একদমই নুইয়ে গেছে। আর এই গাছটা আমার রান্নাঘরের জানলাতে থাকে, তাই ভালো করে একটুখানি জল দিয়ে নিলাম। আর এই প্রায় এক মাস হলো তো আমি রান্নাঘরে আসিনি, তাই এই ছোটোখাটো জিনিসের খেয়াল তো আমি করতেও পারিনি। আর ওদের পক্ষেও আমি বুঝতে পারি যে খেয়াল করাটা যথেষ্ট অসম্ভব, কারণ সারাদিনের কাজকর্ম, নিজেদের কাজকর্ম সেরে রান্নাঘরের কাজ করাটা এটা ওদের দুজনের ক্ষেত্রে এটা একটুখানি এক্সট্রা হয়েই যায় আর কি। আর এই যে স্ক্রাবিং যে প্যাডটা ছিল, আমি আগে একটা বার করেছিলাম, আর এই যে বার করলাম প্রায় মনে হয় 6 মাস চললো, যদিও আমার সময়টা ঠিক মনে নেই, খুবই কাজের হয়েছে আমার জিনিসটা। তো রান্নাঘরে এসে কাজ করতে করতে দেখলাম বিস্কিটের কন্টেনারটা খালি হয়ে গেছে, সেই জন্য বিস্কিটের কন্টেনারটাও ভরে নিলাম। একার সংসারের ক্ষেত্রে নিজে যদি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে পড়ি, তখন ঘর সংসারের কাজকর্ম, রান্না বান্না যেগুলো আমরা বাড়ির বউরা সচরাচর করতে অভ্যস্ত হই, সেগুলো কিভাবে চলবে এটা একটা বড় চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে আমার হাজব্যান্ড বাইরের কাজ সামলে ঘরের রান্নাবান্না বা আমার দেখাশোনা সমস্ত কাজকর্ম যেভাবে উনি একা হাতে সামলে করেছেন, আমি ভগবানের কাছে সেই জায়গায় যথেষ্ট কৃতজ্ঞ।
আমার এই মাটির জলের বোতলটাতে প্রত্যেক দিন জল ভরতে ভরতে বাইরে গা বেয়ে যেটুকুনি জল পড়ে তাতে একটু আধটু সাদা ছোপ পড়ে যায়, তো মাঝে মধ্যেই এটাকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিতে লাগে। এখন প্রায় বেলা 11টা মতো বাজে, দুপুরের খাবারের জোগাড় করতে চলে এসেছি। সকালে জলখাবারটা তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করিনি, কারণ যে কদিন আমার শরীর খারাপ ওরা দুজনে দুধ কর্নফ্লেক্স ফল দিয়ে খাচ্ছে, আর আমার তো তিনবেলা ভাত। সকালবেলাতে ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, এটা হচ্ছে বিগত এক মাস ধরে আমার সকালের জলখাবার। মোটামুটি আর 2-3 দিনের মধ্যেই আমি নর্মাল খাওয়া দাওয়া করতে পারবো, মানে রুটি যেটা আমার কদিন ধরে বন্ধ রয়েছে, রুটিটা খেতে পারবো, বা যাই হোক নর্মাল খাবার দাবারে আমি ফিরে আসতে পারবো। তো এখানে দেখো প্রত্যেক দিন আমার খাবারে যেমন একদিন ডিম, না হলে একদিন মাছ। তো গতকাল আমি মাছ খেয়েছিলাম বলে আজকে আমার জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, তো সেটা করা অলরেডি হয়ে গেছে। আর এখানে ডাল সিদ্ধ বসানো রয়েছে, সেই ডালটাকে একটু ফোড়ন দেব। আর সবজির মধ্যে উচ্ছে সিদ্ধ করা হচ্ছে আর লাল আলু সিদ্ধ করা হচ্ছে। আর মাছটা গতকালই বানানো হয়েছিল, বাটা মাছটা ওরা গতকাল খেয়েছে, আর বাকিটা আমি গরম করে দিলাম, আজকে ওদের হয়ে যাবে। আর এখানে একটুখানি আমি ওদের জন্য পোস্তর বড়া বানিয়ে দিচ্ছি। তো পোস্ত বেশ খানিকটা নিয়েছি, নিয়ে 8টা 9টা মতো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে জিনিসটাকে পেস্ট করে নিচ্ছি। জল একদম সামান্য, দেখো আমি চামচ দিয়ে যখন মিক্সির বাটি থেকে বাটিতে নিচ্ছি তোমরা দেখে বুঝতেই পারছো কতটা শুকনো রয়েছে। তো এইভাবে শুকনো অবস্থাতে পোস্তটাকে নিয়ে বড়ার আকারে গড়ে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে জিনিসটাকে ভেজে নেব। তো সামান্য পরিমাণে একটুখানি প্যানের মধ্যে, ফ্রাইং প্যানের মধ্যে আমি সর্ষের তেল নিয়েছি। আর এখানে দেখো বড়ার আকারে গড়ে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। পোস্তর বড়া এমনই এক রান্নার পদ যে কারোরই জিভে জল এসে যায় নামটা শুনলে পরে। আমি কিন্তু এই পোস্তর বড়া বানাতে গিয়ে আটা বা বেসন কোনো কিছুরই ব্যবহার করি না। মাঝে মধ্যে কখনো কখনো এই পোস্ত বাটার মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে থাকি। তবে আজকে কিছুই আমি দিইনি, শুধু নুন দিয়ে আমি এই বড়াটাকে বানিয়েছি। আর এই ফ্রাইং প্যানের মধ্যেই সামান্য সর্ষের তেল, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি মুসুরির ডালটা ফোড়ন দিয়ে নেব। আমার রান্নার কাজ সারতে সারতে মামা মোদিকে ঘর বারান্দা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে ফেলেছে। আর এই সময়তে এখন প্রায় বেলা 1:30 মতো বাজে, তাই আমি একেবারে স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি। আর এটা আমি আমার মামামের জন্য প্লেট রেডি করে দিচ্ছি। ভাত, পোস্তর বড়া, উচ্ছে সিদ্ধ, ডাল আর বাটা মাছের ঝাল। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।